সমাজে প্রচলিত ক্যালেন্ডার গোলাতে রহমতের দশ দিন মাকফরাতের দশ দিন এবং নাজাতের দশ দিন লেখা হয় এ ব্যাপারে একটা হাদিস পাওয়া যায় কিন্তু যে হাদিসটা সর্বসম্মতিক্রমে দুর্বল এ হাদিসের আলোকে সমাজে অর্থাৎ দুর্বল হাদিসের আলোকে সমাজের ক্যালেন্ডার গোলাতে রহমতের দশ দিন মাকফরাতের দশ দিন এবং নাজাতের দশ দিন প্রচার করা হয় অথচ রসুল্লা সাল্লাহ সাল্লাম বলছেন পুরা রামাজানটায় রহমতের পুরা রামাজানটায় মাকফরাতের পুরা রামাজানটায় হলো নাজাতের আপনি এক একটা শ্যাম্প

এক একটা সিয়াম পালন করবেন সেটা ফরজ সিয়াম হতে পারে সুননাথ সিয়াম হতে পারে নফুল সিয়াম হতে পারে সেটা হতে পারে আইয়ামে বিজের মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের সিয়াম বা সাপ্তাহিক সিয়াম সোমবার বা বৃহস্পতিবারের সিয়াম আপনি সিয়াম পালন করবেন আর অন্তরিকল্পনা করবেন আমার থেকে জাহান্নাম নাম সত্তর বছরের পর দূরে সরে যাচ্ছে এভাবে চিন্তা করবেন নিয়ত করবেন আর সিয়াম পালন করবেন এখন নিয়ত করবেন যে কথাটি বললাম আমাদের সমাজে নিয়ত করা হয় না নিয়ত পড়া হয় কি করা হয় নিয়ত করা হয় না পড়া হয় অধিকাংশ মসজিদগুলোতে দেখবেন নিয়ত করা হয় না নিয়ত পড়া হয় যেমন মাইকে মাইকে সাহারির সময় ঘোষণা করা হয় নাওয়াতুনাসুম্মা গাদান মিন শাহরি রমাদানাল মুবারাকে ফরযাল লাকায়ে আল্লাহ ফতাকাববাল মিন্নি ইন্নাকা আনতাসসামিউল আलिम বলা হয় কি না বলা হয় না দেখবেন বিভিন্ন মসজিদের মাইকে মাইকে ঘোষণা করা হয় ইমাম সাহেবদেরও কোরআন হাদিসের জ্ঞান নাই মোয়ার্দিন সাহেবদেরও কোরআন হাদিসের জ্ঞান নাই মসজিদের কমিটির দায়িত্বশীলদেরও কোরআন হাদিসের জ্ঞান নাই যার কারণে এই সাহারির সময় বেদাতি এই নিয়োগটাকে মাইকে মাইকে ঘোষণা করা হয় অথচ আজকে মাহফিল থেকে চ্যালেঞ্জ করে বলে যেতে চাই আপনার হুজুরকে আপনি বলবেন হুজুর আপনি যে নিয়রটা বললেন নিয়োগটা বললেন এটা কোরআন মাজিতে পেয়েছেন না হাদিসে পেয়েছেন আপনার হুজুর তো দেখাতে পারবে না তখন হুজুরকে বলবেন হুজুর যেহেতু এটা কোরআনে নাই হাদিসে নাই আপনি বললেন কেন বলতে পারবেন না নিয়ত করতে আমি আসুম্মা সিয়ামের জন্য গাদান আরবিতে গাদান শব্দের অর্থ হলো আগামীকাল তার মানে আপনি আজকে শ্যাম পালন করলেন আর নিয়ত করলেন কালকের জন্য তাহলে যদি তার দিন কোন দিনের নিয়তে আপনি সিয়াম শুরু করলেন বা নিয়ত করলেন ঈদের দিনের নিয়তে কোন দিনের ঈদের দিন সিয়াম পালন করা যায় আছে তাহলে যেটা অর্থের দিকেও মিলে না এবং কোরআন হাদি সেও নাই এমন বহু নিয়ত ফরজ সালাতের এক নিয়ত সুন্নাত সালাতের এক নিয়ত জারাবি সালাতের এক নিয়ত বিতরের সালাতের এক নিয়ত জানাজার সালাতের এক নিয়ত ফরজ সিয়ামের এক নিয়ত সুন্নাত সিয়ামের এক নিয়ত আইয়ামে বিজেরদি এক নিয়ত দেখা যাচ্ছে সোমবার বৃহস্পতিবারের এক নিয়ত তার মানে নিয়তের ভালের কারণে অনেক মুরুবরা ইবাদত করেন আছে যে কোন নিয়ত কখন করব আর অনেক মাদ্রাসাগুলো আছে যে মাদ্রাসাগুলোতে বাচ্চাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ত মুখস্থ করায় এগুলো হলো ভ্রান্ত হুজুর কথা বুঝতে পেরেছেন এই ভ্রান্ত হুজুররা বাচ্চাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ত মুখস্থ করায় অথচ একটা নিয়তের ভিত্তিও কোরআন দেশ নেই পৃথিবীতে একটা নিয়ত মুখে উচ্চারণ করে পড়তে হয় যেটা কোরআন হাদিস দ্বারা স্বীকৃত সেটা হলো হজ্জর নিয়ত হাজার নিয়ত ব্যতীত পৃথিবীতে কোন ইবাদতের নিয়ত মুখে উচ্চারণ করে রসুল্লা সাল্লাহাম পড়েছেন সাহাবাই কিরম পড়েছেন মর্মে কোন প্রমাণ পাওয়া যায় না সব সময় মনে রাখবেন নিয়ত পড়তে হয় না নিয়ত করতে হয় কথা কি বুঝতে পেরেছেন নিয়ত কখনো পড়তে হয় না নিয়ত কি করতে হয় নিয়ত করতে হয় আপনি কি আজকে সাহারের সময় উঠবেন উঠবেন না কেন সিয়ামের নিয়ত নাই তো রামাজান শুরু হলে উঠেন কেন সিয়ামের নিয়ত আছে তাই এ নিয়ত করেছেন এটাই যথেষ্ট নিয়ত পড়ার দরকার নাই নিয়ত পড়তাম যদি রাসুল পড়তেন নিয়ত পড়তাম যদি সাহাবি বকর করতেন নিয়ত পড়তাম যদি সাহাবি উমার পড়তেন নিয়ত পড়তাম যদি উসমান রব্দি আল্লাহতে আলমে পড়তেন নিয়ত পড়তাম যদি আলী রব্দি আল্লাহতে করতেন নিয়ত পড়তাম যদি সাহাবিদের মধ্যে কোনো সাহাবি করতেন আপনি দেখেন কোন সাহাবী পড়েছেন নিয়ত আপনি দেখেন রসুল্লা সাল্লাম কতদিন নিয়ত পড়েছেন কিন্তু আপনার নিয়ত পড়া লাগে ওই যে কোরআন হাদিসের জ্ঞান নাই সেই জন্য আজকে বলে যাচ্ছে মনে রাখার চেষ্টা করবেন যদি আপনার সুন্নাত প্রতিষ্ঠা করতে চান তাহলে সমাজে প্রচলিত যে নিয়ত আছে বেদাতি নিয়ত এই নিয়ত বর্জন করতে হবে কথা কি বুঝতে পেরেছেন এই নিয়ত যতদিন পর্যন্ত বর্জন করতে না পারবেন ততদিন পর্যন্ত সুন্নাত বিলুপ্ত হয়ে যাবে সমাজ থেকে কেন যেখানে বেদাত ঢুকে সেখান থেকে সুন্নাত হারায় যায় এই জন্য মাহেরাম শুরু করবেন নিয়ত যাতে করে করবেন নিয়ত পড়ার কোনো প্রয়োজন নাই